আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের এমসিকিউর উত্তরগুলো তুলে ধরছি, তোমরা একটু মিলিয়ে নাও কার কয়টা হয়েছে। এটা ঘ সেটের একটা প্রশ্ন, তোমরা তোমাদের সেটটা মিলিয়ে নিও। সেট যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু তোমার প্রশ্ন উল্টাপাল্টা হবে, অবশ্যই তোমাকে সেটটা খেয়াল রাখতে হবে। আর আমি একটু দ্রুত বলার চেষ্টা করবো, তোমরা একটু ভিডিওটা থামিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে দেখে নিবা কার কয়টা সঠিক উত্তর হয়েছে, এবং ভিডিও শেষে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও কার কয়টা সঠিক উত্তর হলো। আচ্ছা, আমি ঘ সেটের প্রশ্নটা বলছি, তোমার যদি ঘ সেট হয় তাহলে আমি যেভাবে বলবো শুধু সেভাবেই বনিয়ে নাও। আচ্ছা, একের উত্তর হচ্ছে গ, দুইয়ের উত্তর হচ্ছে ক, তিনের উত্তর হচ্ছে ক, চারের উত্তর হচ্ছে খ, পাঁচের উত্তর হচ্ছে খ, ছয়ের উত্তর হচ্ছে খ, সাতের উত্তর হচ্ছে গ, তারপর তোমার 8 নম্বর উত্তর হচ্ছে ঘ। অবশ্যই কিন্তু সেটটা মিলিয়ে নিও, সেট না মিলালে কিন্তু সমস্যার সম্মুখীন হবা, তাহলে উল্টাপাল্টা হবে প্রশ্ন, বনবে না তোমাদের। নয়ের উত্তর হচ্ছে ক, দশের উত্তর হচ্ছে ঘ, 11-র উত্তর হচ্ছে ঘ, 12-র উত্তর হচ্ছে গ, তারপর তোমার 13 নম্বর উত্তর হচ্ছে তারপর 13 নম্বর উত্তর হচ্ছে ক, 14 নম্বর উত্তর হচ্ছে ঘ, 15 নম্বর উত্তর হচ্ছে খ, 16 নম্বর উত্তর হচ্ছে 16 নম্বর উত্তর হচ্ছে খ, 17 নম্বর উত্তর হচ্ছে গ, 18 নম্বর উত্তর হচ্ছে ক, 19-এর উত্তর হচ্ছে খ, 20 নম্বর উত্তর হচ্ছে গ, 21 নম্বর উত্তর হচ্ছে খ, 22 নম্বর উত্তর হচ্ছে ক, 23 নম্বর উত্তর হচ্ছে ঘ, 24 নম্বর উত্তর হচ্ছে খ, 25 নম্বর উত্তর হচ্ছে গ, 26-এর উত্তর হচ্ছে গ, 27-এর উত্তর হচ্ছে খ, 28 নম্বর উত্তর হচ্ছে ক, 29 নম্বর উত্তর হচ্ছে ক এবং 30 নম্বর উত্তর হচ্ছে ঘ। সো বন্ধুরা, কার কয়টা MCQ সঠিক হলো অবশ্যই জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।